আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। মোটামুটি তিন চার দিন পর আবারও একটা ম্যাচ খেললাম। তবে আমাদের এই ম্যাচে আমার awm এর শটগুলো অনেক মিস হইতেছিল, যেহেতু তিন চার দিন পরে খেলতেছি যার জন্য মিস হইতেছিল অনেক। আর এত শট মিস হওয়ার পরও আমাদের টিম কম্বিনেশনটা খুবই ভালো ছিল, যার জন্য আমরা এই ম্যাচটাকে লাস্ট পর্যন্ত নিয়ে যেতে পারি। তবে এই ম্যাচটা আমরা বুইয়া করতে পারছি কিনা তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। সো এনজয় করুন পুরো ভিডিওটা, আশা করি বোর ফিল করবেন না।
সামনে গাড়ি আছে, গাড়িটা লয়ে যাবে।
আচ্ছা, আমার পজিশন নিয়ে নেওয়া দরকার অলরেডি, ওরা প্লেয়ার রাশ করে দিব আশা করি। হ্যাঁ, আমি পজিশন নিয়ে নিই।
আচ্ছা, ওরা কিন্তু আইতাছে, বুঝছো?
হ্যাঁ, নানির টোপ হিসাবে ব্যবহার করবো আমরা, ঠিক আছে?
এই যে আরেকটা ওম, এত ওম কেন?
এমন করে নিয়ে রাখো।
এক একজন এক এক দিকে থাকো।
ভাই দুই শট খাওয়ার পরে মরে না কেমনে?
আরে কি রে ভাই, কইতে
মারছেন?
আরে ওই বারো ড্যামেজ খাইছে, বাদে উইরা গেছে, এই ইয়াতে গেছে।
আছে তো আছে, কই ফায়ার দিতেছে কই থেকে? সামনে আরেকটা প্লেয়ার আছে,
Double kill.
আমার কিলটা লয়ে যেতেছে গা। কি আমার কিলটা লয়ে গেছে গা।
লোকেট কষাই।
Triple kill.
আরে ছি, এই পাশে ওয়াল। আমার এনে কি হয়েছে? আমি ওয়ালটা মারলাম, ওয়ালটা পড়লো না কে? পিছনে প্লেয়ার
আমি সকালবেলা কিন্তু স্কুল আছে।
Quadra kill.
রফিকের লগে
ভাই এনিমি কইতে মারে।
Dominating.
কই? আরেকটা কই? জোনে মুভ করো। লঞ্চ প্যাড কে পাইছো?
জোনে মুখ করো।
লঞ্চ প্যাড কে পাইছো?
লগে কার কারে মারে? আরে নানি।
এই ইয়ার টাওয়ারের এদিকে, এই যে ইয়ার দিকে।
আমার দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ই- না না না, চার নম্বরের দিকে।
সেরা সেরা সেরা।
ঠিক আছে, সেরা সেরা সেরা।
না, নাম কি বাংলাদেশ ভাই?
কিল পাইলাম না, এটাই আমার কষ্টটা।
প্লেয়ার এখনো ভালো আছে তুমি লাইফ।
আমার তো কিন্তু টেলিপোর্ট রেট আছে, ঠিক আছে, ইউজ করার সময় কইও।
আচ্ছা ঠিক আছে, তোমার ইউজ করতে দিলেই তো তুমি মরে যাবে গা।
না না না, কই করতাম না।
আচ্ছা এখন আমরা আগে পজিশনটা নেই, তারপর আমরা কিলবাম, বহুত সমস্যা নেই। আশা করি রিভাইভ তো হয়ে গেছে, উপরের প্লেয়ার নামবো, যেটা ভাবছি এটাই।
হুম।
এত মুভ করা দরকার আছে?
Unstoppable.
একদম
উপরে থেকে প্লেয়ার, উপরে থেকে প্লেয়ার ফায়ার দেয়।
Rampage.
আরে রেঞ্জ আউট হয় কি করতে ভাই,
সাইড ড্যামেজ দিছিলাম।
এই জায়গাতে রেঞ্জ আউট হয়ে জায়গা ফালতু না।
নিচে মশা ট্রাক।
আরো দেখ শালা বুঝি না ওর কাহিনী, আমার তো বহাই দিছে ভাই, কই থেকে মারলে এমন করে। আচ্ছা আমার ফায়ার পিস মিস হইতেছে কে? আমি তো এডি বুঝতেছি না, আমার ফায়ার মিস হইতেছে অনেকটি।
তুমি না ভালো কথা।
আমার সাথে একজন থাকো, মানে কিল পাইবে। ওই যে ই মারছে, লঞ্চ মারছে। আমার এমন শর্ট পড়বো দেখা যাইতেছে। ওই যে অম আছে না, আরে খাইছে রে, এনে জিনিস অভাব নাই।
সব ফিরা লেছেন।
লঞ্চ প্যাডটা নিয়ে রাখো,
আমি এই যে ডিমিট্রি লেগে রাখছি তোমার লাগে। ফিবা আছে তোমার লাগে না, যে যে কেউ লাগে সামনে হইছে সেটা তো দিম।
আমার জন্য মুভ করা দরকার আশা করি।
এখন তো
Killing spree.
সামনে প্লেয়ার আছে ঘরের ভিতরে, খাইছে, ড্যামেজ খাইছে না নি?
হুম হুম ড্যামেজ করছে।
Killing spree.
আমার সাথে একজন থাইকো।
নানি ওই পাশে গেছেন কি করতে?
আরে বাল, এটা কি রে ভাই, এটা লাগে না তো।
Team Wipeout. Team Wipeout. Team Wipeout.
আরে সেরা, আমার আজকে অনেক শর্ট মিস হয়েছে, অনেক অনেকদিন পরে খেলার পরে এই অবস্থা।
That helped me work up my appetite.